পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হলো মানুষের মন জয় করা। যদি আপনি আপনার কলিজা কেটে রান্না করে খেতে দেন, তারপরেও মানুষ বলবে লবণ কম হয়েছে। পৃথিবীর দুটো জিনিস আজও মাপা যায়নি, মায়ের মমতার গভীরতা আর বাবার ক্ষমতার উচ্চতা। আমরা ঘুমিয়ে স্বপ্ন দেখি, কিন্তু ঈশ্বর আমাদেরকে প্রতিদিন ঘুম থেকে জাগিয়ে তোলেন, যাতে আমরা সেই স্বপ্ন পূরণ করতে পারি। আমরা সফলতা অর্জন করতে চাই সহজে, সফলতা অর্জনের জন্য যে ত্যাগ স্বীকার করতে হয় সেটা আমরা করতে চাই না। পৃথিবীতে কোনো রাস্তা ছিল না, সবাই যখন চলা শুরু করেছিল তখনই রাস্তার তৈরি হয়েছিল। তাই আপনার রাস্তা আপনাকেই তৈরি করতে হবে। যে জাতি তার বাচ্চাদের বিড়ালের ভয় দেখিয়ে ঘুম পাড়ায়, তারা হিংসের সাথে লড়াই করা শিখবে কিভাবে? যারা পানিতে ডুবে যাওয়ার ভয়ে তার সন্তানকে ডোবায় নামতে দেয় না, কিভাবে সে সন্তান আটলান্টিক পাড়ি দেবে? গাছ রোপণ না করে যেমন ফল আশা করা যায় না, ঠিক তেমনই ত্যাগ স্বীকার না করলেও সফলতা অর্জন করা যায় না। সুন্দর স্বপ্ন আফসোসের কারণ। বাস্তবতা যতই মধুর হোক, স্বপ্নের মতো হয় না। স্বপ্ন পূরণ হতেই হবে সেটা কিন্তু সত্য নয়। স্বপ্ন দেখতে হয় আর সেটার জন্য কাজ করতে হয়, এটা হচ্ছে সত্য। কর্মের থেকে বড় পরিচয়পত্র এই পৃথিবীতে আর কিছুই নেই। কর্ম কখনো ছোট বড় হয় না, সব কর্মই সমান। সেটা ডাক্তার হোক বা দিনমজুর, ইঞ্জিনিয়ার হোক বা মেথর। কারণ আমরা সকলেই দুমুঠি অন্নের জন্যই প্রতিনিয়ত পরিশ্রম করে চলেছি। অভাব সবারই থাকে, কারো টাকার, কারো শিক্ষার, কারো মনুষ্যত্বর, আবার কারো ভালোবাসার। টাকা এমন একটা জিনিস, যার কাছে নেই সে কারো কাছে সম্মান পায় না, আবার যার কাছে আছে সে কাউকে সম্মান দেয় না। সময়ের মানুষের সম্পর্কটা গুরু শিষ্যর মতো। সময় মানুষকে অনেক কিছুই শেখায়, আর মানুষ সময়ের কাছে থেকে অনেক কিছুই শেখে। আপনি যদি নিজেকে নতুন করে আবিষ্কার করতে চান, তাহলে কিছুটা সময় একাকিত্ব কাটান। আপনি আপনার মাঝে এক নতুন জগৎ দেখতে পাবেন। নিজেকে কারোর সাথে তুলনা করবেন না, শুধু এতটুকুই নিজেকে বলবেন, সবই আমার দ্বারা সম্ভব, আমি কেন পারবো না। আজকাল তো টাকা আর মানুষের মধ্যে খুব একটা পার্থক্য নেই, দুটোই প্রয়োজনে ব্যবহার হয়।
যখন ছোট ছিলাম সবাই বলতো, তুই কিছু বুঝিস না, চুপ করে থাক। আর এখন সবাই বলে, তুই বেশি বুঝিস, চুপ করে থাক। ইতিহাস রাতারাতি হয় না, ইতিহাস হতে সময় নেয়। কিন্তু মানুষ মনে করে এদের দ্বারা কিছুই হবে না। এমন মানুষরাই ইতিহাস গড়ে তোলে। একটা যোগ চিহ্ন কিন্তু দুটো বিয়োগ চিহ্ন দিয়েই গড়া। তাই অনেক অসম্ভবকেও সম্ভবে পরিণত করা যায়। জীবনে চলার পথে শুধু বিশ্বাসটা নিজের উপর রাখতে হয়। মানুষ বড়ই আজব। আজ পর্যন্ত মানুষকে এতটুকুই চিনলাম, জানোয়ার বললে খেপে যায়, কিন্তু বাঘের বাচ্চা বললে খুশি হয়ে যায়, অথচ দুটোই পশুর বাচ্চা। মানুষ সোজা পথে চলতে চায় না, আর বাঁকা পথে সবারই আগ্রহ বেশি। সেই জন্যই মদ বিক্রেতাকে কারো কাছে যেতে হয় না, আর দুধ বিক্রেতাকে বাজারে যেতে হয়। ইতিহাস সাক্ষী আছে, নুনে কখনো পোকা ধরেনি, কিন্তু মিষ্টিতে তো প্রতিদিনই ধরে, পিঁপড়াও ছাড়ে না। ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মতো মানুষের অভাব নেই পৃথিবীতে। পড়ে যাওয়া মানুষটির হাতটি ধরে টেনে তোলার মতো মানুষের বড় অভাব। রাতে ঘুমানোর পূর্বে দিনের সমস্ত পাপের জন্য ক্ষমা চেয়ে নিন, কেননা এই রাতেই হতে পারে আপনার জীবনের শেষ রাত। এই একটা কথা মনে রাখলে আপনি কখনোই অহংকার করবেন না। যদি কখনো মনে অহংকার আসা শুরু করে, তাহলে কবরস্থান থেকে ঘুরে আসুন। ওখানে আপনার চেয়েও জ্ঞানী, সুন্দর ও ধনী মানুষ মাটির নিচে শুয়ে আছে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আল্লাহ হাফিজ।